চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি এই ক্রিস্টাল পুঁতির ব্যাগটা খুব সহজভাবে তৈরি করে দেখাবো। এই ব্যাগটা তৈরি করতে আমি চারের ফুল করেছি, আবার ছয়ের ফুলও করেছি। চারের ফুলটা তৈরি করেছি একটা সুতো দিয়ে, আর ছয়ের ফুলটা তৈরি করেছি দুটো সুতো দিয়ে। কোথায় কখন কিভাবে আমি সুতো ব্যবহার করছি সেটা আমি এখানে খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি। আর এই ব্যাগটার জন্য আমি নিয়েছি 10 mm পুঁতি। চাইলে এটা 8 mm পুঁতিতেও গাঁথা যেতে পারে, আবার এর থেকে বেশি সাইজেরও নেওয়া যেতে পারে। চলুন ব্যাগটা তৈরি করে দেখাই। আমি প্রথমে একটা সুতো দিয়ে চারের ফুল তৈরি করছি। সুতোটা একটু পুঁতির মধ্যে নিয়ে নিচ্ছি, যেহেতু সুতোটা আমি কেটে দেব এক্সট্রা সুতোটা, তাই ঘুরিয়ে নিলাম যাতে আর পুঁতি থেকে খুলে না বেরিয়ে যায়। সুতোর মধ্যে তিনটে পুঁতি নিয়েছি আর একটা পুঁতিতে ক্রস দিয়ে দিচ্ছি। চারের ফুল তৈরি হচ্ছে। এইভাবে চারটে পুঁতিতে আমি চারটে চারের ফুল তৈরি করে নিচ্ছি। যে পুঁতিতে সুতোটা নিচ্ছি তারই উল্টো দিক থেকে আমি ক্রস দিচ্ছি। এই ধরনের পুঁতি গাঁথা একটা সুতোয় সবথেকে বেশি সহজ, তবে দুটো সুতোতেও এগুলো তৈরি করা যায়। আমি কোন অংশে চলে আসছি, এই কোন অংশে এক কমনে চারের ফুল তৈরি হবে। এইভাবে পুঁতি যতক্ষণ আমি গাঁথতে থাকবো ততক্ষণ এই কোন অংশে এক কমন চারের ফুল তৈরি হবে, বাকি অংশে দুই কমন চারের ফুল তৈরি হবে। দুটো পুঁতি আমি কমন নিচ্ছি, সুতোর মধ্যে দুটো পুঁতি নেব আর উল্টো দিকের পুঁতিতে ক্রস দেব। এবার সুতোটাকে আমি কোন অংশে নিয়ে চলে যাব। এখানে এক কমন চারের ফুল তৈরি হবে। এইভাবে পুঁতি গাঁথলে এই ডিজাইনটা চৌকো আকারে তৈরি হয়।
কিন্তু এটাকে আয়তক্ষেত্র কিভাবে বানাতে হয় তার ভিডিও আমি পরে দিয়ে দেব। কোন অংশে চারের ফুল তৈরি হচ্ছে, বাকি অংশে 2 কমন চারের ফুল। এই রাউন্ডটা এখানেই শেষ হচ্ছে। যে কোনো জায়গা থেকেই সুতোটা নিয়ে পুঁতি গাঁথা যেতে পারে, তবে সুবিধার জন্য আমি কোণে নিয়ে চলে যাচ্ছি সুতোটাকে ঘুরিয়ে। কেউ মাঝখান থেকেও নিতে পারেন। সুতোটা এখানে শেষ হয়ে গেছে, আমরা নতুন সুতো জুড়ে নেব। একটা পুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে আমি নিয়ে এখানে গিঁট দেব। যেভাবে জামা সেলাই করি আমরা, যেভাবে একটা সুতোয় গিঁট দিই, এখানে সেভাবেই গিঁট দিচ্ছি। এখানে সুতো কাটার সময় একটু লক্ষ্য রাখতে হবে যে সুতোটা কোন দিক থেকে আসছিল, সেইটা বুঝে সুতোটাকে নিতে হবে। কোন অংশে এক কমন চারের ফুল, বাকি যতটাই চওড়া হোক না কেন 2 কমন চারের ফুল। নিয়মের কোনো জটিলতা নেই, ভীষণই সহজ এভাবে এই ধরনের ব্যাগ তৈরি করা। সময় খুব কম লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এভাবে আমি যতগুলোই পুঁতি গাঁথি না কেন ব্যাগটা চৌকো তৈরি হবে।
আমি নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে এই চৌকো শেপকে আয়তক্ষেত্রে পরিণত করা যায় বা এক সাইডটা একটু বাড়িয়ে দেওয়া যায়। এখানে চারদিক সমান রয়েছে। আবারও আমি কোন অংশে সুতোটা নিয়ে যাচ্ছি পরের রাউন্ডের জন্য। আমি পরপর দু লাইন সবুজ পুঁতি দিয়ে তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে ছয়ের ফুল তৈরি করব। ছয়ের ফুল তৈরি করার জন্য কোণের পুঁতিটা আমি ছেড়ে দিয়েছি। এখানে দুটো হাতে দুটো সুতো নিয়ে গাঁথছি, দুই কমন ছয়ের ফুল তৈরি হচ্ছে। সুতোয় নিয়েছি চারটে পুঁতি, আবারও দুটো পুঁতি কমন নিচ্ছি আর ক্রস সুতোয় একটা রয়েছে। এবার আমি তিনটে পুঁতি নিয়ে একটায় ক্রস দিয়ে দিচ্ছি। দুই কমন ছয়ের ফুল তৈরি করছি, কিন্তু কোণের পুঁতিটা আমি বাদ দিচ্ছি। ওদিক থেকেও কোণের পুঁতি বাদ দিয়েছি, এখানেও কোণের পুঁতিটা বাদ দেব। এটা বাদ পড়ে যাবে, এর জন্য চিন্তা ভাবনা করতে হবে না। দুই কমন ছয়ের ফুল তৈরি হলে দুদিকের কোণের পুঁতিটা বাদ থাকবে, এমনিই থাকবে। আমরা পরের লাইনে চলে এসেছি। পরের লাইনে আসার সময় আমরা প্রথমেই চারটে পুঁতি নিয়ে ছয়ের ফুল তৈরি করছি, তারপর দুটো পুঁতি কমন নিচ্ছি নিয়ম মতোই। এটাই ছয়ের ফুলের নিয়ম যে দুটো ফুল থেকে দুটো পুঁতি কমন নিতে হয়। একই ফুল থেকে দুটো পুঁতি কমন নিলে ছয়ের ফুল ভালো তৈরি হয় না। এবার আমি লাইনটা সামনের দিকে এগিয়ে নিয়ে আসব, তাই অন্য হাতের সুতোয় তিনটে পুঁতি নিয়ে নিচ্ছি, নিয়ে প্রথমের পুঁতিটাতে ক্রস দিয়ে দিচ্ছি। লাইনটা সামনে চলে এসেছে। আবারও প্রথম ফুলটা বানানোর জন্য আমি চারটে পুঁতি নিয়েছি, এবার তিনটে পুঁতি নেব।
এইভাবে চার সাইডে আমরা গেঁথে নেব। এই ব্যাগটা বানানোর জন্য এইরকম চার সাইডে করে নেব, নিয়ে ব্যাগের শেপ দেব। আর বড় করছি না, আমি এখানে গিঁট দিয়ে দিচ্ছি। চারদিকে তৈরি করে নিয়েছি, চারদিকে চারটে কোণের পুঁতি বাদ আছে। এবার আমি দুই সাইড জুড়ে দেব। এই ব্যাগটা তৈরি করার জন্য আমি 10 mm পুঁতি নিয়েছি আর সুতো নিয়েছি 40 mm। আমি 40 mm সুতোতে গেঁথেছি, কিন্তু আপনারা এটা 60 mm গাঁথতে পারেন। আমাকে যে যেরকম বলে, যে যেরকম সুতো চায়, আমি সেভাবেই তৈরি করে দিই। এখানে 2 কমন ছয়ের ফুল তৈরি হচ্ছে। ব্যাগটা জোড়ার সময় ভালো করে মিলিয়ে দেখে নিতে হবে, সমান করে নিতে হবে, কোন পুঁতিতে জুড়ছি সেটা একটু দেখে নিতে হবে। এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখিয়ে দিয়েছি কোন পুঁতিতে আমি সুতোটা নিয়েছি। যে পুঁতিটা ভিতরের দিকে আছে সেই পুঁতিতে কিন্তু আমি সুতোটা নিইনি। একটা করে পুঁতি দিয়ে আমি জুড়ছি, দুই দিক থেকে দুটো করে পুঁতি কমন নিচ্ছি। চারটে, একটা ক্রস সুতোয় রয়েছে 5টা, আর একটা পুঁতি নিলে ছয়ের ফুল তৈরি হয়ে যাচ্ছে। এই একটা পুঁতি নিয়ে এখানে আমি ক্রস দিয়ে দিচ্ছি। যদি বাইরের দিকের পুঁতিতে আমি এভাবে ক্রস দিই তাহলে পেসটা বেশি পাবো, আর ভিতরের দিকে যে পুঁতিটা রয়েছে সেখানে ক্রস দিলে পেসটা কম হয়ে যাবে। এটা কোন অংশে আমি এক কমন চারের ফুল তৈরি করছি, এটা কোন অংশ, তাই এখানে এক কমন চারের ফুল তৈরি করছি। আবারও 2 কমন চারের ফুল তৈরি করব। দুই দিকে সুতোয় দুটো করে পুঁতি কমন নিয়ে নেব, একটা সবুজ পুঁতি, একটা সোনালি পুঁতি। একটা পুঁতি নিয়ে ক্রস করে দেব, ছয়ের ফুল তৈরি হয়ে যাবে।
আমি এটা ক্রিস্টাল পুঁতিতে করেছি, আপনারা চাইলে এটা পাল পুঁতিতেও করতে পারেন বা গোল পুঁতিতেও করতে পারেন। এই ছয়ের ফুলটা তৈরি করে নিলেই ব্যাগটা কমপ্লিট হয়ে যাবে। ব্যাগটা যার জন্য তৈরি করছি তার হ্যান্ডেল পছন্দ নয়, তাই আমি এই ব্যাগের সাথে হ্যান্ডেল আর জুড়ছি না। আমার চ্যানেলে অনেক হ্যান্ডেল জোড়ার ভিডিও রয়েছে, আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।